হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া।
একবার আনকমন।
ভাইয়া, আজকে আমরা কি আনকমন কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একবার আনকমন শীতের বাম্পার অফার, যেগুলো মার্কেট প্রাইস পনেরোশো থেকে দুই হাজার টাকা, মিশরি থেকে নিলে চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আজকের সব কালেকশন।
হ্যাঁ, পাঁচশো টাকা আর সব কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখা শুরু করব।
প্রথমে একটা প্রথমে যে আমি যে জ্যাকেটটা পরে আছি আপনার সিম্পল হালকা শীতে পরার জন্য, এটা কিন্তু অরিজিনাল চায়না জ্যাকেট, ঠিক আছে। ভিতরে পকেট আছে, ভিতরে আপনার কাপড় দেওয়া আছে, আপনার কোনো বাতাস লাগবে না, যারা বাইক চালান তাদের জন্য রিপ করা আছে।
অনেক সুন্দর কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর হবে।
এটা নিলেও আপনার চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা।
এটার কালার হবে, এই যে কালার করে দেখে দিই আপনার, সাইজ আছে, কালার আছে, যার যেটা লাগবে বলবেন, খালি পাঠাই দেবো।
আচ্ছা, এটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন।
এগুলো কিন্তু নতুন আপনার ইনটেক চায়না জ্যাকেট কিন্তু আপনার, এই যে লোগোটা দেখান আপু,
একদমই কিন্তু ইনটেক এবং খুবই সুন্দর হবে, মানে একদম কোয়ালিটি সম্পন্ন।
ঠিক আছে।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
শীতে বাম্পার অফার। এই যে একটা কালার আছে,
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন।
এই যে একটা।
এই যে একটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর।
আর একটা সুবিধা দিয়ে দিলাম, এটা ডেলিভারি চার্জ একশো টাকা। একবারে যদি এক পিস কেউ নেয় তাহলে পাঁচশো টাকা পে করলে হয়ে যাবে, দিলে কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, পাঁচশো টাকা দিলে একটা অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং ভাইয়ারা পাঠায় দেবে।
আর যদি কেউ যদি মনে করে পাঁচশো টাকা পাঠাতে ভয় করে, তাহলে সেক্ষেত্রে তাকে দেড়শো টাকায় পাঠাতে হবে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেড়শো টাকা পাঠাতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠাবেন। এটা সাইজটা আপনারা শুনে নেবেন ভাইয়ার কাছ থেকে কি কি সাইজ লাগবে।
সাইজটা বলে নেবেন যে ভাইয়াদের কী কী সাইজ লাগবে, যেগুলো অনেক আছে।
এগুলো সব হচ্ছে মানে কালার সেম কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ,
সেম কালার, কিন্তু এখানে কি সাইজ হবে ভাইয়া?
সেম কালার এটা, হ্যাঁ সেম কালার কিন্তু আছে, সাইজ আছে যে অনেকগুলো আছে, দেখে নিয়েন, সমস্যা নাই, যার যেটা লাগবে খালি বলবেন, পাঠাই দেবো।
সাইজ আছে, পাঠিয়ে দেবো।
একবার বা এটা চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা আছে পাম জ্যাকেট,
এটা এটা কিন্তু খুবই সুন্দর।
এটা পাঁচশো কিন্তু, এটা পাঁচশো, ঠিক আছে।
এটা পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু পাঁচশো।
আমি এটা একটা পরে দেখাই, ঠিক আছে, না পরে দেখালে বুঝতে পারবে না কাস্টমার।
জি,
জিনিসটা দেখেন, এটা গায়ে দুই মিনিট দিয়ে থাকতে পারবে না, এত গরম আপনার, ঠিক আছে, একবারে সুন্দর।
এরকম একটা সুন্দর জ্যাকেট পাঁচশো টাকাতে দিয়ে দিচ্ছেন ভাইয়া।
এটা মার্কেট প্রাইস দুই হাজার টাকা, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর, মাত্র পাঁচশো।
ব্যাক সাইডটা দেখেন, একবার ফিটিং, মাত্র পাঁচশো টাকা।
এটারও কি কালার আছে, তাই না?
এটা কালার আছে, হ্যাঁ এটা দুই তিনটা কালার আছে।
এটার কালার আছে, দেখেন দুই তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা কালার আছে, হুম,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো কত সুন্দর।
অনেক সুন্দর। এটা গেল। এরপর আছে হুডি আপনার, ঠিক আছে, স্টাইলিশ হুডি।
এই যে হুডিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনলি তিনশো।
হুডি মাত্র তিনশো টাকা, অনলি তিনশো।
আচ্ছা, মাত্র তিনশো, চায়না হুডি এবং ভালো মানের কিন্তু এটা,
চায়না হুডি কিন্তু আপনার, লোকাল না কিন্তু, দেখেন লোকাল না কিন্তু, ভিতরে আপনার মখমল দেওয়া আছে।
অনেক সুন্দর,
শীতে বাম্পার অফার, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। যার যেটা লাগবে।
কালার কটা দেখেন, এই যে হোয়াইট কালার আছে,
এই যে হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর, মানে এটা কিন্তু সেম কোয়ালিটি, শুধু হচ্ছে ইয়েগুলো আলাদা, দেখেন ডিজাইনগুলো আলাদা হবে।
যার যে সাইজ লাগবে, ডিজাইন আলাদা আছে।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, মাত্র তিনশো। এখন যে হুডিগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু দাম থাকবে মাত্র তিনশো টাকা, সবার জন্য আসলে নিতে পারেন। আর এগুলো কিন্তু আসলে ছেলেদের,
হুম, এগুলো ছেলেদের আপনার।
ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ছেলেদের। আপনাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ফুল পেইড কিন্তু ভাইয়ারা নিচ্ছে এখন। কেউ যদি একটা নেন আর দুইটা নিলে অর্ধেক টাকা দিলেই হবে।
এই যে একটা লেডিস কোট আছে আপনার, এটা পাঁচশো টাকা,
এই যে লেডিস কোট, এটা হচ্ছে পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর এবং খুবই স্টাইলিশ।
ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে ছোট বাবুদের জ্যাকেট, একবারে মোটা জ্যাকেট,
এই যে বাচ্চাদের জন্য যদি নিতে চান আপনারা এটা নিতে পারেন, ছয় ছয় সাত বছরের বাচ্চারা অনায়াসে হয়ে যাবে।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা চায়না জ্যাকেট।
তিনশো টাকা। দুই দুইটা আছে সেম কালার এবং কালার আছে দেখেন, যার একটা কালার, তিন পিস আছে, মাত্র তিনশো টাকা।
এই যে একটা তিন পিসে আছে, ঠিক আছে, তিনশো টাকা।
খুবই দ্রুত অর্ডার করবেন।
যারা ফুল পেইড করবেন তাদের জন্য আপনার যদি একটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো টাকা, আর যারা বেশি নেবেন, যারা হাফ টাকা পেইড করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
একশো টাকা ফ্রি।
হ্যাঁ, যদি দশটা নেয়, যা বিল আসবে হাফ টাকা পেইড করবে, delivery charge free.
আচ্ছা, দশটা নিলে তার থেকে delivery Charge free, ঠিক আছে।
এই যে কালারটা দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো এখন আপনার কোটের ভিতরে কিছু দেখাবো, লাস্ট কালেকশন মেয়েদের জন্য।
এগুলো হচ্ছে মেয়েদের, তাই না?
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা মাত্র অনলি দুইশো টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু মেয়েদের, দেখেন অনেক সুন্দর, অনলি দুইশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে আজকে কিন্তু একদম বাম্পার অফার, বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এর আটত্রিশ আটত্রিশ বডি আপনার,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার,
পেস্ট কালার, ব্যাক সাইডটা দেখেন হেভি সুন্দর।
অনেক সুন্দর,
এটা দেখেন আরো সুন্দর,
আরো সুন্দর। জি,
সেমি লং আপনার। এই যে একটা আছে,
যার যেটা ভালো লাগবে।
এটাও আজকে দুইশো টাকা দিয়ে দিছি।
এটাও আজকে দুইশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি দুইশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে সিস্টেম একবারে দুইশো।
দেখেন দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
ব্ল্যাকটা দেখেন, ঠিক আছে, দুইশো দুইশো টাকা।
এগুলো কিন্তু এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর দাম কিন্তু থাকছে দুইশো টাকা, মাত্র দুইশো।
আজকের ভিডিও যারা দেখবেন তারাই নক দিবেন, আগেকার ভিডিও দেখে যে বলবেন যে এই দাম দেবো তা কিন্তু হবে না, নাই ওগুলো শেষ হয়ে গেছে।
ওগুলো কালেকশন কিন্তু নাই, ওগুলো শেষ, এগুলো নতুন,
এই যে রানী গোলাপি কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, একবার ইউনিক একটা মাল আছে, ডিজাইনটা দেখেন হ্যাভি সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর, মাত্র দুইশো।
অবিশ্বাস্য রেট, জীবনে কেউ দিতে পারবে না এই রেটে।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন কেউ দিতে পারবে না।
এগুলো সাত আট বছর বাচ্চার একটা আছে, ছয় সাত বছর আট বছর বাচ্চার হুডি সহ চেক, বেল যা সাইড পকেট করা আছে, খুব সুন্দর আনকমন, দুইশো।
দেখেন আনকমন দুইশো টাকা।
লালের মধ্যে নিলে এই যে একটা আছে দুইশো।
এই যে একটা আছে, এটা অনেক সুন্দর,
এই যে একটা আছে, এটাও দুইশো।
যার যেটা লাগবে দুইশো টাকায় আজকে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যারা একটা ফ্রি সাইজ বডি চাচ্ছেন, হয়তো খুঁজে পাচ্ছেন না বাজারে, তাদের জন্য চুয়াল্লিশ আপ ফ্রি সাইজ, এটাও দুইশো টাকা।
এই যে একদম ফ্রি সাইজ, এটাও দুইশো টাকা।
ঠিক আছে,
মানে এখন মোটামুটি যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু দুইশোতে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
একবারে নতুন মাল দুইশো।
দেখেন অনেক সুন্দর কালেকশন,
কোটের শেপটা দেখেন, পরলে সেই সুন্দর লাগবে, অবাস্তব। দুশো টাকা যে এত সুন্দর পাওয়া যায় এটা মিশো ছাড়া কোনো সম্ভবই না।
যেটা ভালো লাগবে সম্ভবই না।
এই যারা একটা
দেখেন, এবং সবগুলো কিন্তু ভাইয়াদের প্রায় সবগুলো কালেকশনই কিন্তু নতুন নতুন কালেকশন দেখায় ভাইয়ারা।
মানে স্টক লট ক্লিয়ার। এই যে একটা
এই যে এইটা দেখেন
একবার সুন্দর, দেখছেন ডিজাইনটা?
কত সুন্দর ডিজাইন, এখানে হাফ তারপরে লং সবই আছে।
এগুলো আরো।